আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাটির বাসনে রান্নার আগে কি কি নিয়ম মেনে চলতে হবে সেটা। আমার কাছে মাটির বাসনে রান্না করা শুধু ঐতিহ্য নয়, এটা আমার কাছে অনেক ভালোবাসার জায়গা। মাটির হাঁড়িতে রান্না করলে খাবারের স্বাদ হয় আলাদা, আর এতে থাকে অনেক হেলথ বেনিফিট। আগে তো মানুষ শুধু এই হাঁড়িতেই রান্না করতো, তাই তাদের রোগ ব্যাধি ছিল অনেক কম। এই হাঁড়িগুলো, অনেকগুলোই হাঁড়ি আনা হয়েছে, ভাবছি বিশেষ করে মাংস রান্না করা বা বিরিয়ানি রান্না করার জন্য। আর খুব অল্প দামেই এনে দিয়েছে আমাকে। এই কটা হাঁড়ির দাম মাত্র 300 টাকার মতো, কিন্তু অনলাইনে নিলে এর দাম অনেক, একটারই হয়তো 300 টাকা হবে। তাই এগুলো আমি আমাদের লোকাল মার্কেট থেকে এনেছি। প্রথম ধাপে বাসনগুলো ব্যবহার করার আগে রাত্রে সারা রাত ভিজিয়ে রাখতে হবে এরকম জলে। প্রত্যেকটা বাসন এক এক করে সবগুলো বাসনকে এরকম জল ভর্তি করে করে ভিজিয়ে দিয়েছি সারা রাত্রি ধরে। পুরোটা ভিজে গিয়েছে, মানে পুরোটাই ভিজাতে হবে যাতে ডুবে থাকে। এই কলসিটা আনা হয়েছে, কলসটা, কলসিটাকেও ভিজিয়ে দিলাম ভালো করে জল ভরে। এবার সকালবেলা আমি পুরো এই বাসন মাজা এ দিয়ে, স্কচব্রাইট দিয়ে ভালো করে আমি ঘষে ঘষে বাসনগুলোকে ধুয়ে নেব এক এক করে, যাতে কোনো ময়লা টয়লা না থাকে, সমস্ত ধুলো বালি ময়লা পরিষ্কার হয়ে যায় এভাবে দ্বিতীয় ধাপে। হয়ে গেছে ধোয়া ভালো করে। এবার আমি শুকতে দিয়ে দেব রোদ্রে। এক এক করে ধুয়ে শুকিয়ে নেব এবার সবগুলো বাসনকে। এবার তৃতীয় ধাপে শুকানো যখন হয়ে যাবে রোদ্রে, আমি বারান্দায় দিয়েছি। এবার ভালো করে সর্ষের তেল সবগুলো বাসনে ভালো করে লাগিয়ে নিব, এপিট ওপিট করে।
এপিঠ ওপিঠ লাগানো হয়ে গেছে, এবার শুকতে দিয়ে দিব। যখন তেলটা শুকানো হয়ে যাবে টেনে নেবে। কলসিতেও লাগিয়ে রয়েছি, সব বাসনেই লাগিয়ে রয়েছি। তারপরে শুকানো হওয়ার পর রান্না করব। রান্নাটা করতে হবে একদম লো ফ্লেমে। আজকে আমি এই কড়াইতে মাটন রান্না করব, তো খুব কম আঁচেই করব। রান্না শেষে কিন্তু গরম হাঁড়ি কখনোই ঠান্ডা পানিতে দেবেন না, না হলে ফেটে যেতে পারে। এত ছোট্ট যত্নগুলো নিলে মাটির হাঁড়িতে রান্না আসল স্বাদ, ঘ্রাণ আর স্বাদের উপকারিতা আপনি উপভোগ করতে পারবেন। আর পুরোদমে আপনারাও ট্রাই করে দেখুন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার আসি অন্য কোনো ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।